সন্ত্রাসী মাধব, জয়দেব চৌধুরী মাধব, এ মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক পরিচয় দেয় দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি করতেছে। এর বিরুদ্ধে আমরা অনেকবার প্রশাসনকেও জানিয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। না পাওয়ায় আজ আমরা এখানে অবস্থান নিতে বাধ্য হয়েছি। যতক্ষণ পর্যন্ত মাধবকে গ্রেপ্তার করা না হবে এবং আমাদের মানুষকে যতক্ষণ পর্যন্ত হ্যান্ডওভার না করা হবে এবং মাধবকে যতক্ষণ পর্যন্ত মহানগর যুবদলের পদ থেকে বহিষ্কার করা না হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
আমাদের হকার ধরে আনা হয়েছে, বর্তমানে ওখানে হকারকে ছাড়া হয় নাই। কেন? আমরা কি দেশের নাগরিক না নি? আমরা কি ফুটপাতে দোকানদারি করে দুই চার পাঁচশো টাকা পুঁজি দিয়ে ব্যবসা বাণিজ্য, হঠাৎ করে আয়া গাড়িটা তুইলা চাঁদাবাজির নামে চাঁদা না দেবো না গাড়ি তুলে লয়ে গেছে, ওখান পর্যন্ত ছাড়া নাই। আমরা মানুষ ছাড়তে চাই।
মাধবে হকার আমরা ধরিয়া নিলিছে, কদিন মাঝে মাঝে ঘুরে ধরিয়া আনে পঞ্চাশ হাজার এক লাখ টাকা চাঁদা দাবি করে, আর নাইলে কদিন দোকানদারি করতে পারতে নাই। আমরা দাবি মাধবে আমরা লইয়া আইতাম, আমরা মানুষের তো ধরিয়া লইয়া গেছি গিয়া, এখনো মানুষ আসছে না। এ মাধব যুব দলের ইয়া যুবদল করে।